আজকে রান্না করা হবে গরুর মাংস। তো গরুর মাংস রান্নার জন্য প্রথমেই গরুর মাংসগুলোকে আম্মু খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছে। এবার একটি কড়াইয়ে নিয়ে নেওয়া হলো পেঁয়াজ আর রসুন বাটা, তারপর দেওয়া হচ্ছে জিরা বাটা। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। তারপর দিয়ে দেওয়া হলো তেজপাতা, দারচিনি, এলাচ। এবার দিয়ে দেওয়া হচ্ছে তেল। এবার সব মশলা একসাথে ভালোভাবে মেখে নিচ্ছে। এবার গরুর মাংস মশলার ভিতর দিয়ে গরুর মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নেওয়া হবে। মাখানো শেষে মাংসটাকে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এবার মাংস থেকে আস্তে আস্তে পানি বের হয়ে মাংসটা কষানো হতে থাকবে। এই ফাঁকে হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে মাংসটাকে, এতে করে খুব ভালোভাবে কষানো হবে। এই তো গরুর মাংস কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দেওয়া হলো। গরুর মাংসের ঝোলে বলক চলে এসেছে, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে গরুর মাংসটা। তো গরুর মাংস হয়ে গেছে, এবার চুলাটা অফ করে নামিয়ে নিতে হবে। এই তো দেখুন কত সুন্দর কালার এসেছে গরুর মাংসটার, আর গরুর মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধও হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।